আমি আপনাদেরকে এই পৃথিবীর সমুদ্রের এমন এক গভীর স্থানের গল্প বলতে চাই, যেটা বাংলাদেশ থেকে মাত্র পাঁচ হাজার কিলোমিটার দূরে ওয়েস্ট প্রশান্ত মহাসাগরের সেই বিখ্যাত মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে থাকা গুয়াম দ্বীপ এবং মারিয়ানা আইল্যান্ডের কাছে অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চের কথা। এই মারিয়ানা ট্রেঞ্চ প্রায় এগারো কিলোমিটার গভীর এবং এই জায়গাটার নাম রাখা হয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, কারণ এই জায়গাটা মারিয়ানা আইল্যান্ডের কাছে অবস্থিত। কিন্তু মারিয়ানা আইল্যান্ডের নামকরণ করা হয়েছিল স্পেনের রানী মারিয়ানা দা অস্ট্রিয়ার নামের কারণে। আঠারোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সালে ব্রিটিশ নৌযান এইচ এম এস চ্যালেঞ্জার সর্বপ্রথম সমুদ্রের তলদেশে গবেষণা করতে গিয়ে অভিযান চালিয়ে এই মারিয়ানা ট্রেঞ্চের সন্ধান পেয়েছিল। সবচেয়ে দুঃখের বিষয় হলো যে জায়গাটার সন্ধান পাওয়ার পরেও প্রায় একশো বছর ধরে কোনো মানুষ সেই জায়গায় পৌঁছাতে পারেনি। দীর্ঘ প্রচেষ্টার পর উনিশশো ষাট সালে প্রথম ব্যক্তি হিসেবে জ্যাক পিকার্ট নামক এক ভদ্রলোক সর্বপ্রথম মারিয়ানা ট্রেঞ্চের সেই তলদেশে পৌঁছান। এরপর উনিশশো বারো সালে টাইটানিক চলচ্চিত্রের সেই বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরুন আধুনিক যন্ত্র নিয়ে পৌঁছান সেইটার তলদেশে এবং তুলে আনেন অবিশ্বাস্য সব ইনফরমেশন এবং পৃথিবীবাসী দেখতে পায় নতুন করে সেই মারিয়ানা ট্রেঞ্চের সেই পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গার অবিশ্বাস্য সব ফুটেজ। কিন্তু দুই হাজার উনিশ সালে এসে জেমস ক্যামেরুনের সেই রেকর্ডকে ভেঙে দিয়ে সেই মারিয়ানা ট্রেঞ্চের আরো গভীরে একেবারে তলদেশে ডুব দেন আরেকজন অভিযাত্রিক, নাম হচ্ছে ভিক্টর ব্যাসকোভো। ভিক্টর ব্যাসকোভো এসে এই পৃথিবীবাসীর কাছে সেই মারিয়ানা ট্রেঞ্চের সম্পর্কে আশ্চর্য সব তথ্য দেন। জায়গাটা এতটাই গভীর যে সেখানে সূর্যের কোনো আলো পৌঁছায় না। জায়গাটা এতটাই ঠান্ডা যে তাপমাত্রা প্রায় জিরো ডিগ্রি বা তার আশেপাশে ওঠানামা করে। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো পানির চাপ সেখানে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় এক হাজার গুণ বেশি। তবে যে সমস্ত অভিযাত্রীরাই সেই মারিয়ানা ট্রেঞ্চে গিয়েছেন তারা সবচেয়ে যে দুঃখজনক তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে সেখানেও পাওয়া গিয়েছে মানুষের ব্যবহৃত প্লাস্টিক, মানুষের ব্যবহৃত নানা ধরনের আবর্জনা ছুঁয়ে গেছে গোটা সমুদ্র থেকে শুরু করে মারিয়ানা ট্রেঞ্চের সেই গভীর খাত পর্যন্ত। এবং সেটা দেখে দুই হাজার নয় সালে মার্কিন যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেন সেই জায়গাটাকে, সেখানকার জীব বৈচিত্র্য এবং সেইখানকার যে এক আশ্চর্য পরিবেশ সেইটাকে সংরক্ষণ করার, এবং তারা এই মারিয়ানা ট্রেঞ্চ এবং এর জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্য জাতীয় মনুমেন্ট ঘোষণা করেন। তবে স্বভাবত কারণে এই আশ্চর্য সব রহস্য এবং অজানাকে জানার নেশা থেকেই মানুষের মনেও এই মারিয়ানা ট্রেঞ্চকে নিয়ে সৃষ্টি হয়েছে অসংখ্য সব কাহিনী। কেউ কেউ বলেন যে মারিয়ানা ট্রেঞ্চের সেই জায়গায় তারা এমন সব বিশাল বিশাল প্রাণী দেখেছেন যেই প্রাণী সমুদ্রের আর কোথাও দেখা যায়নি। কেউ কেউ এমন সব অদ্ভুত আকারের মাছ দেখেছেন যে মাছগুলো সচরাচর কোনো সাগর কিংবা মহাসাগরের উপরিভাগে কখনো দেখা যায় না। এর চেয়েও এক আশ্চর্যজনক বিশ্বাস রয়েছে কিছু কিছু মানুষের মনে, তারা মনে করেন যে এই মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে আসলে ভিন গ্রহের কোনো এক প্রাণীর কিংবা ভিন গ্রহের প্রাণীদের এক গোপন আস্তানা কিংবা গোপন ঘাঁটি।
এই ভিডিওটাকে স্পন্সর করছে ট্যাপ ট্যাপ মানি ট্রান্সফার। আপনি ট্যাপ ট্যাপ মানি ট্রান্সফারের অ্যাপসটাকে গুগল স্টোর থেকে ডাউনলোড করে খুব সহজেই আপনার কিছু ইনফরমেশন এবং টাকার অ্যামাউন্টটা দিয়ে সহজেই পাঠিয়ে দিতে পারবেন। আপনি চাইলে বাংলাদেশে বিকাশ, নগদ, সরাসরি কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিংবা একটা পিন নাম্বার ক্রিয়েট করেও টাকাটা পাঠাতে পারেন। এই প্রোমো কোডটা ব্যবহার করেন তাহলে জার্মানিতে হলে আপনি দশ ইউরো বোনাস পাবেন এবং সেটা যদি আমেরিকা থেকে হয় তাহলে আপনি দশ ডলার বোনাস পাবেন। অর্থাৎ আপনি যে দেশে আছেন সেইখানকার কারেন্সি অনুযায়ী সমপরিমাণ টাকা বোনাস পাবেন। কেউ কেউ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা, তার অন্ধকার, তার সবকিছু দেখে এতটাই বিমুগ্ধ হয়েছেন যে তারা মনে করেন সেইখানে অন্য কোনো একটা জগতের লিঙ্ক আছে, অর্থাৎ মারিয়ানা ট্রেঞ্চের সেই তলদেশ দিয়ে আরো অন্য কোনো একটা সভ্যতায় পৌঁছে যাওয়া যাবে। তবে মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে চীন দেশের মানুষদের মনে রয়েছে এক ধরনের ভিন্ন বিশ্বাস। তারা মনে করেন যে এই মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে সেই পৌরাণিক যুগের যে বিশাল ড্রাগন, সেই সমস্ত ড্রাগনের গোপন আস্তানা। তারা বিশ্বাস করেন যে সেই সমস্ত ড্রাগনগুলো এখনো মারিয়ানা ট্রেঞ্চ অর্থাৎ পৃথিবীর সেই গভীর তলদেশ, যেখানটা প্রায় এগারো কিলোমিটার গভীর, সেই অন্ধকার, সেই গুহায়, সেই জায়গাটায় এখনো রয়ে গেছে সেই সমস্ত ড্রাগনগুলো। তবে সেই আঠারোশো বাহাত্তর সালের পর থেকেই ব্রিটিশ জাহাজ এম এস চ্যালেঞ্জারের অভিযানের পর থেকেই বিজ্ঞানীদের এক আকর্ষণের জায়গা হয়ে উঠেছিল সেই মারিয়ানা ট্রেঞ্চ। তারা তিলে তিলে দিনের পর দিন ধরে গবেষণা করেছেন, করে যাচ্ছেন এবং নানা ধরনের প্রজেক্ট হাতে নিয়েছেন সেই মারিয়ানা ট্রেঞ্চের গোটা রহস্যটা উন্মোচন করার জন্য। এবং তারা এখন পর্যন্ত তাদের প্রমাণ এবং গবেষণার ভিত্তিতে মানুষের এই যে বিশ্বাস, কেউ বলছেন সেখানে ড্রাগনের বসবাস, কেউ বলছেন সেই মারিয়ানা ট্রেঞ্চের সাথে অন্য একটা বিশাল সভ্যতার লিঙ্ক আছে, কেউ কেউ বলছেন সেই মারিয়ানা ট্রেঞ্চে বসবাস করে ভিন গ্রহের কোনো প্রাণী, এর কোনো কিছুরই সত্যতা তারা খুঁজে পাননি। তবে এ ধরনের গল্পের কোনো সত্যতা খুঁজে না পেলেও বিজ্ঞানীরা যেটা খুঁজে পেয়েছেন সেটা হচ্ছে এই মারিয়ানা ট্রেঞ্চও মানুষের যে অসচেতনতা, মানুষের যে সবকিছু দখল করে নেয়ার, ব্যবহার করে ফেলার যে প্রবণতা, সেইটা থেকে রক্ষা পায়নি। মানুষ তার নিত্য নতুন জীবনের জন্য, প্রয়োজনের জন্য যে সমস্ত টনের টন প্লাস্টিক উৎপাদন করছে এবং সমুদ্রে ফেলে দিচ্ছে, সেই প্লাস্টিকের কপ্পরে পড়ে গেছে এই গভীর এবং গহীন মারিয়ানা ট্রেঞ্চের মতো জায়গাও। এবং বিজ্ঞানীরা তার জীববৈচিত্রতা এবং এই মারিয়ানা ট্রেঞ্চের যে গবেষণার দিক থেকে তার যে মূল্য, সেইটা নিয়ে খুবই চিন্তিত। এবং তারা মনে করেন যে যদি স্পেশাল কোনো ল কিংবা স্পেশাল কোনো ভাবে যদি সেটাকে রক্ষা করা না যায়, তাহলে এই মারিয়ানা ট্রেঞ্চের জীববৈচিত্র্য কিংবা এই মারিয়ানা ট্রেঞ্চের যে জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স, সেটা নষ্ট হয়ে যেতে পারে।